Hello everyone, good morning. তো সকাল সকাল আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। আর আজকে যেতে হবে বাড়ি, মানে বাপের বাড়ি থেকে যেতে হবে শ্বশুর বাড়ি। তাই একটু মনটা খারাপ আছে, তাহলেও তোমাদের দাদাভাই আছে, এতটা খারাপ লাগবে না। যখন এখানে আসি তারপর আবার যেতে হয়, তখন মনটা বেশি খারাপ লাগে, কারণ তখন তোমার দাদাভাই থাকে না। আর আজকে গ্রামে যাচ্ছি, গ্রামেও না একটা বিশাল বড় অনুষ্ঠান আছে। তো এই অনুষ্ঠানটা কিন্তু অনেক আগের দিন হয়েছিল, তোমাদের দাদাভাই গেছিলো ওখানে বাড়ি, সেটাও তুলে নিয়ে এসেছে, ভিডিও করে নিয়ে এসেছে। আমি ওকে বলিনি, বাট ও সেটা করে নিয়ে এসেছে। আর এখানে নাম কীর্তন, তারপর এখানে ওই যজ্ঞ অনেক রকমই হবে। মানে এই যে মেয়েরা ঘট নিয়ে যাচ্ছে, জল আনবে, মানে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছে তোমাদের দাদাভাই, যতটা ক্যামেরা করতে পেরেছে। তো ভালোই ক্যামেরা করেছে মনে হচ্ছে। তো তারপর পুরোটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগবে আশা করি। তো
হ্যাঁ, চলো চলো।
তো সন্ধ্যের টাইমে আমিও রেডি হয়ে গেছি, আর এখন যাব গৌরমণ্ডলীর দেওয়াল দেখতে। তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমার যেতে একটু লেট হলো কারণ তাতানকে রেডি করালাম, তারপর একটু নিজেও সাজুগুজু করলাম, সেজন্য যাচ্ছি। এই হচ্ছে তোমাদের দাদা ভাই। তারপর এখানে চলে এসেছি তো গৌরমণ্ডলী দেখতে। তো এখন দাঁড়িয়ে আছে এখানে, আর তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করো, আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে পুরোটাই। তো তাতান তো দৌড়াদৌড়ি করেই বেড়াচ্ছিলো, তারপরও দেখা পেলাম তো ওই যে শিব ঠাকুর সেজেছে, যারা মা কালী সেজেছে তাদের কাছে ওই শিব ঠাকুরের কাছে দাঁড়িয়ে আছে ত্রিশূলটা ধরে। তো ওর বয়সই মানে ওর থেকে বড় হবে, কিন্তু মনে হচ্ছে যে যেন দুজনেই সমবয়সী। তো তারপর যে ওই যে মা কালী সেজেছিল, শিব ঠাকুর ওকে বুকে পা দিয়ে জিভ বার করে যে একটা আছে না, সেইগুলো ও করছে, মানে খুব রাগ রেগে গেছিলো। তারপর শিব ঠাকুর যখন ও থামাতে না পারছিল, মা কালীকে এসে শুয়ে দিয়েছিল পায়ের নিচে। তারপর মা মা দেখলো যে স্বামীর গায়ে পা দিয়েছি, তখন জিভটা বার করে। তো সেইগুলোই চলছে এখন, আর এগুলোই দেখা দেখি চলছে। আর তোমাদের সাথেও পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি, দেখো কীরকমভাবে এই সকল অনুষ্ঠানগুলো হচ্ছে। তো এগুলো গৌরমণ্ডলী দল, তিন চারটে দলও হয়েছিল। রাতে কিন্তু কীর্তনও হবে। যেহেতু আমি তাতান বাড়িতে ছিল, সেজন্য আমি কীর্তন শুনতে যাইনি। দেন গাইজ, ভিডিওটা তাহলে এখানেই এন্ড করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রেখো, তোমরা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যেই ভিডিওগুলো মানে আমি শ্যুট করি, আশা করি তোম ভালো করে এডিটিং করার চেষ্টা করে তোমাদের সাথে পোস্ট করব। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক শেয়ারটা করো। আর তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কিন্তু নতুন নতুন ব্লগ আপলোড করা হবে। তো হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু ঘুরতে যাব। তো ঘুরতে যাবার ব্লগগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো বাই, thanks for.